আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
শিশুর সার্বিক বিকাশ ও সুস্থ সুন্দর জীবন গঠনের লক্ষ্যে এবং মোবাইলের প্রতি শিশুর আসক্তি কমাতে এক ব্যতিক্রমী উদ্যোগ নিল উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার আমুলিয়া গ্রাম পঞ্চায়েত। আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ আঠেরোটি স্কুলকে নিয়ে আন্তঃবিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশ আয়োজন করা হচ্ছে। এই প্রতিযোগিতাটি হবে আগামী ডিসেম্বর মাসের ছাব্বিশ ও সাতাশ তারিখ। প্রতিযোগিতার নামকরণ করা হয়েছে আমরা নতুন আমরা কুড়ি। আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে এই সাংস্কৃতিক প্রতিযোগিতার শুভ উদ্বোধন হয় আজ। এই অনুষ্ঠানে আজ উপস্থিত ছিলেন বিডিও ফাহিম আলম, আইসি অর্ণব গাঙ্গুলি, শিক্ষার কর্মাধ্যক্ষ এনামুল মোল্লা, পঞ্চায়েত প্রধান এমদাদুল হক ঝন্টু, বারাসাত গান্ধী হাই স্কুলের প্রধান শিক্ষক শেখ আলী আহসান, শিক্ষক শহীদুল চৌধুরী, দেগঙ্গা চক্রের এসআই অরূপ রতন দাস সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। এদিনের এই অনুষ্ঠানের কিছু ঝলক আসুন আমরা চোখ রাখি।
ব্লকের মধ্যে আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং আমাদের দেগঙ্গা পঞ্চায়েত সমিতি এবং এসআই সাহেবের সহযোগিতাতে আমরা একটা নতুন প্রোগ্রাম নিয়েছি, যার নাম হচ্ছে আমরা নতুন আমরা কুড়ি। এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের আমুলিয়া গ্রাম পঞ্চায়েতে যতগুলো প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, আমরা স্কুলকে নিয়ে একটা কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন এক্সট্রা কালচারাল অ্যাক্টিভিটিসের একটা ব্যবস্থা করেছি। আমরা স্কুলগুলোকে বিভিন্ন জোনে ভাগ করে দেওয়া হয়েছে, চারটে তিনটে করে স্কুল মিলিয়ে, এবং প্রথমে স্কুলের মধ্যে একটা কালচারাল অ্যাক্টিভিটিস হবে। আমরা স্কুলগুলোকে তিন চারটে ক্যাটেগরির উপরে প্রোগ্রাম করতে বলেছি এবং তারপরে আমরা এক মানে বিভিন্ন জোনের মধ্যে একটা প্রোগ্রাম করব, তারপরে আমাদের পঞ্চায়েত লেভেলে একটা প্রোগ্রাম হবে। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চাদের মধ্যে পড়াশোনার সাথে সাথে বিভিন্ন নাচ গান, বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিস হয়, স্পোর্টস, এগুলোকে এনকারেজ করা। আমরা দেখেছি যে বাচ্চাদের শুধু পড়াশোনা নয়, তার হেলথের জন্য, তার মেন্টাল ডেভেলপমেন্টের জন্য এই অ্যাক্টিভিটিসগুলো খুব কাজে লাগে। তো সেটাই একটা ছোট উদ্যোগ, মেনলি গ্রাম পঞ্চায়েত তরফ থেকেই আমাদের পঞ্চায়েত সমিতি এবং এসআই সাহেবের সহযোগিতাতে আমরা এটা করছি। আমি ফাহিম আলম, ভিডিও দেগঙ্গা।
প্রত্যেক দিনে সমাজের জন্য পনেরো ষোলো ঘন্টা করে মানুষের সমাজের জন্য বিভিন্ন কাজ করে থাকি। কাজ করতে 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 এমন কিছু মনে হয়েছে মাথার মধ্যে যে আমরা তো শুধু রাস্তাঘাট, ড্রেন বা জল নিকাশি ব্যবস্থা সবই করছি, এলাকার টয়লেট দরকার, এলাকার বিভিন্ন অন্যান্য কাজ দরকার সেগুলো করছি। শিক্ষার জায়গাটা আমরা যদি একটু বর্তমান যদি আমাদের সমাজটাকে আগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে শিক্ষার জায়গাটা আমাদের সকলকে গুরুত্ব দেওয়া উচিত। এরকম ভাবতে ভাবতে আমাদের মাথায় আসছে যে বাচ্চাদের টোটাল আমাদের পঞ্চায়েত এরিয়ার মধ্যে চোদ্দোটা প্রাইমারি স্কুল এবং দুটো প্রাইভেট নার্সারি স্কুল আছে এবং দুটো উচ্চ মাধ্যমিক স্কুল আছে, মোট আঠারোটা স্কুল। এই স্কুল সকল স্টুডেন্টদের নিয়ে যদি আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারি, তা আমার মনে হয় তাদের মধ্যে যে জড়তা বলি, তাদের মধ্যে যে প্রতিভা বলি, তাদের যারা একটু ইচ্ছা আছে সে নাচতে পারে, সেই প্লেস জায়গা পাচ্ছে, সুযোগ পাচ্ছে না, যে গান গাইতে পারে সে সুযোগ বা ইচ্ছা আছে সুযোগ পাচ্ছে না, এই ধরনের প্রোগ্রাম করলে তারা আজকে এই ধরনের প্রোগ্রামে তারা যুক্ত হতে পারবে এবং তাদের প্রতিভাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারবে। সেই জন্যই আমাদের এই প্রোগ্রাম। এই প্রোগ্রামে প্রতিটা স্কুলে প্রথমেই প্রোগ্রামটা শুরু হবে, প্রত্যেকটা স্কুলে প্রত্যেকটা স্টুডেন্টই পার্টিসিপেট করবে। তারপর চারটে করে স্কুলে জোনভিত্তিক হবে, সেই জোনভিত্তিক কোথাও চারটে চারটে করে স্কুল জোনভিত্তিক হবে, হওয়ার পরে মূল অনুষ্ঠানটা হবে ডিসেম্বরের ছাব্বিশ এবং সাতাশ। এবং মূল অনুষ্ঠানে সেখানে আমাদের আইসিডিএস কর্মী যারা আছে তারাও খুব ভালো কাজ করছে, সাতাশটা সেন্টার আছে, তাদেরকেও একটা প্রোগ্রাম রাখা হচ্ছে। এবং যারা স্বাস্থ্যের কর্মী আছে আমাদের ভিআরপি ডিসিটি যারা আছে এবং আমাদের আশা কর্মী বা এনএম ম্যাডামরা যারা আছে, সকলে হেলথের উপরে একটা প্রোগ্রাম তাদেরকে পারফরমেন্স দেখানোর জন্য সেখানে আমাদের বলা আছে। এবং এই অনুষ্ঠানে আমাদের আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের যতজন সদস্য সদস্য আছে এবং আমাদের এসআই সাহেব আছেন, আমাদের মহাত্মা গান্ধী স্কুলের হেডমাস্টারমশাই এই অনুষ্ঠানের সম্পাদক, এবং আমাদের এসআই সাহেব থেকে শুরু করে বিডিও সাহেব থেকে শুরু করে থানার আইসি থেকে শুরু করে আমাদের এডিএ সাহেব থেকে শুরু করে আমাদের বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে সকলে উপদেষ্টার মধ্যে আছে, কোনো ডাক্তার আছে আমাদের মধ্যে, হাবড়া এক ম্যাডাম আছে। এবং আমাদের এই আমুলিয়া গ্রাম পঞ্চায়েত যতগুলো স্কুল আছে প্রত্যেকটা প্রধান শিক্ষক খুব দক্ষতার সঙ্গে কাজ করছে। বাচ্চাদের যারা কারিগর, যারা কাঁধে দায়িত্ব নিয়েছে, সত্যি খুব ভালো কাজ করছে। বিভিন্ন প্রোগ্রাম আমরা ইতিমধ্যে গেছি এবং আমরা আশা করছি সকলেই খুব ভালোভাবে কাজ করবেন। এই প্রোগ্রামটা আমাদের অনেক স্বপ্নের, এর মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। এখানে শিক্ষার সচেতন বলুন, বাচ্চাদের বিভিন্ন আপনার বিভিন্ন ইভেন্টের উপরে যাদের ওরা পার্টিসিপেট করতে পারে, যেটুকু কম জানে সেটা পারিয়ে নিতে পারবে, বিভিন্ন চিন্তাভাবনা এর মধ্যে আছে। এই প্রোগ্রামটা আমরা এবছর প্রথম শুরু করেছি দু হাজার পঁচিশ। আমরা আশা করছি প্রত্যেক বছরই আমরা করবো, আমাদের অনেক চিন্তাভাবনা আছে। এটাই বার্তা দেবো আপনাদের মাধ্যমে, যে সকল আমাদের উপদেষ্টা বা আমাদের কমিটির মধ্যে যারা আছে, আমাদের প্রধান শিক্ষক যারা আছে এবং আমাদের আমুলিয়া অঞ্চলের সকল গ্রামবাসী বৃন্দ বলি, ব্লক লেভেলের সকল প্রশাসন বলি, সকলের কাছে আমাদের করজোরে আবেদন নিবেদন, সকলেই আমাদের পাশে থাকবেন, আমাদের সহায়তা করবেন, আমরা যেন আমাদের লক্ষ্যটাকে সব মানে সাফল্যমণ্ডিত করতে পারি। এই বলে আমি
আপনার নাম?
মোহাম্মদ এমদাদুল হক, আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ধন্যবাদ জানাবো।
কারণ এরকম প্রধান সাহেব আমরা খুব কমই পেয়েছি, পাইনি বললেই চলে, যিনি তার যে নিজস্ব দায়িত্বের ক্ষেত্র, মূল দায়িত্বের ক্ষেত্র, সেখান থেকে বেরিয়ে এসে শিক্ষা এবং সংস্কৃতির উন্নতির জন্য চিন্তা করেন এবং তার এলাকার যে ছোট ছোট কচি কাঁচারা রয়েছে তাদের কিভাবে সার্বিক বিকাশ হবে সেদিকে তার মনটা আছে, এরকম তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের এসআই সাহেব রয়েছেন এবং বিডিও সাহেব, তারা তো সহযোগিতা করছেন এবং যারা করছেন সকলকে ধন্যবাদ জানাই। আমাদের মূল যে টার্গেট ছিল শিক্ষক হিসেবে, আমাদের সামনে এখন একটা খুব সমস্যার যেটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের ছোট ছোট শিশুরা যাদেরকে নিয়ে আমরা কাজ করি, স্মার্টফোনের দৌরাত্ম্য থেকে কীভাবে এদেরকে বাঁচানো যায়। তো সেই দিকে যখন আমরা আলোচনায় গেলাম, দেখলাম যে স্মার্টফোন থেকে যদি আমাদের বাঁচাতে হয় তাহলে তার যে ভালো দিক সেটা নিতে হবে, তেমনি খারাপ দিক থেকে তাকে বিচ্যুত করতে হবে। খারাপ দিক থেকে যদি সরিয়ে আনতে হয় তাহলে তার সামনে এমন একটা মডেল কালচার আমাকে রাখতে হবে যেটাকে সে অনুসরণ করতে পারে এবং যেটাতে সে ইন্টারেস্ট পায়। কম্পিটিটিভনেসটা বাড়াতে হবে এবং তার যে ভেতরের যে সুপ্ত প্রতিভা, অনেক প্রতিভাই আমাদের গ্রামাঞ্চলে বিশেষ করে তার বিকাশ হয় না, তারা অঙ্কুরেই তার বিনাশ হয়ে যায়, সেই প্রতিভাগুলোকে যাতে তুলে আনা যায় এবং তার সার্বিক বিকাশ করা যায়, সেই লক্ষ্যেই আমাদের এই পদক্ষেপ। এবং এসআই সাহেবের কথা অনুসরণ করে আমি বলছি যে এই যে মডেলটা আমরা স্থাপন করছি পঞ্চায়েতের তরফ থেকে, এটা শুধুমাত্র এই পঞ্চায়েত নয়, হয়তো দেগঙ্গার অন্য পঞ্চায়েতের মধ্যেও সঞ্চারিত হবে এবং আমরা চাইব যে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই এই উদ্যোগটা আসুক, যাতে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ সুনিশ্চিত এবং সুদৃঢ় হয়।
পঞ্চায়েত যে উদ্যোগটা নিয়েছে সেই উদ্যোগটা কতটা সফল সফলতা পেতে পারে একজন শিক্ষক হিসাবে কি মনে হয়?
আপনার নাম আর পরিচয়।
একজন শিক্ষক হিসেবে আমি মনে করি যে এটা অত্যন্ত পজিটিভ একটা পদক্ষেপ। আজকে যে সূচনাটা হলো সেই সূচনাটা কিন্তু খুব ছোটোখাটো বিষয় নয়, এটা আমাদের আরও অনেক কাজ রয়েছে বটে, কিন্তু সূচনা করেছি যখন আমরা শেষ করব ছাব্বিশ সাতাশে ডিসেম্বর আমাদের যে চূড়ান্ত প্রতিযোগিতা হবে এবং মূল অনুষ্ঠান হবে, সেই পর্যন্ত আমাদের অনেকগুলো কাজ রয়েছে, সেই স্তরগুলো আমরা পার করব এবং খুব ভালো একটা জিনিস আমরা করবো, এটা আমরা আশা করছি। আমরা প্রত্যেকটা স্কুলকেই বলেছি যে আপনারা ম্যাক্সিমাম পার্টিসিপেশন দিন, ছেলেমেয়েরা ছাত্রছাত্রীরা যত বেশি অংশগ্রহণ করবে তত বেশি কিন্তু তাদের মধ্যে কম্পিটিটিভনেস বাড়বে, তাদের মানসিক জগৎ অনেক প্রসারিত হবে, যেটা সার্বিক বিকাশের জন্য সত্যিই খুব প্রয়োজনীয়।
নাম ডেজিগনেশন।
আমার নাম শেখ আলী আহসান, আমি প্রধান শিক্ষক, Barasat Mahatma Gandhi Memorial High School.
প্রায় এক মাস আগে উনি ওনার এই পরিকল্পনার কথা বিডিও সাহেবকে এবং আমাকে জানান এবং বলেন যে এটা যদি পরিকল্পনাকে বাস্তব রূপদান করতে হয় তাহলে অবশ্যই সব ডিপার্টমেন্ট থেকে এগিয়ে আসতে হবে, সব ডিপার্টমেন্ট থেকে একটা পজিটিভ অ্যাপ্রোচ দরকার।
তো আমি সেদিন যেটা ওনাকে বলেছিলাম যে আমরা তো প্ল্যান করতে পারি, এক্সিকিউশন যেটা করবে মাস্টারমশাইরা সবার আগে তাদের মতামত নেওয়া উচিত। তো আমরা খুব লাকি যে আমরা গত তেইশে আগস্ট শনিবার আমরা এখানে ঠিক এই মিটিং হলেই বসেছিলাম আমাদের আমুলিয়া পঞ্চায়েতের অন্তর্গত সমস্ত হাই এবং প্রাইমারি স্কুলের মাস্টারমশাইদের নিয়ে। তো তাতে কিন্তু আমরা অভূতপূর্ব সাড়া তাদের থেকে পেয়েছি। তারা প্রত্যেকেই মানে আমরা দু কদম এক্সপেক্ট করছিলাম, তারা চার কদম এগিয়ে এসেছে যে স্যার আমরা এটা করতে চাই। এবং তারা এটা করতে গিয়ে হ্যাঁ সুবিধা সামান্য ছোটোখাটো অসুবিধা থাকবে, সেগুলোকে তারা নিজেরা ওভারকাম করে যে উইদিন যে শিডিউল টাইম আর কি সেটা তারা শেষ করবে বলেও কথা দিয়েছে। এবং আগামী দিনে প্রধান সাহেবের যদি সম্মতি থাকে, তারা এটাও দাবি করেছে স্যার শুধুমাত্র এই বছর নয়, আগামী দিনে যেন এই ধারা এটা যেন আমুলিয়া পঞ্চায়েতে বজায় থাকে এবং সেটা যেন একটা দৃষ্টান্ত স্থাপন হয়, যাতে করে শুধুমাত্র দেগঙ্গা পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে অন্যান্য যে অঞ্চলগুলো রয়েছে তারা নয়, এটা সমগ্র উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে অন্যান্য পঞ্চায়েতে যারা যুক্ত আছেন, যারা মাথা আছেন, যারা হেড আছেন, তারা যাতে এটা থেকে উদ্দীপ্ত হয়, তারাও যাতে উৎসাহ পায়। তো এটা অবশ্যই প্রধান সাহেবের অন্যতম কৃতিত্ব আর কি। একজনের কথা আমি একটু ভুলে যাচ্ছি বলতে, সেটা হচ্ছে সেই আমাদের মহাত্মা গান্ধী হাই স্কুলের তিনি প্রধান শিক্ষক আলী হাসান সাহেব। তো উনি কর্মরত উনি বারাসাতে, কিন্তু ওনার আদি বাসস্থান এখানে, এবং উনি কিন্তু সেই নিজের বাসস্থানে নিজের জন্মভূমির টানে অনেকটা সময় এই প্রোগ্রামটার পেছনে দিয়েছেন। এবং যেগুলো সূক্ষ্ম সূক্ষ্ম যে কাজগুলো, যেগুলো একজন প্রধান শিক্ষকের, অভিজ্ঞ প্রধান শিক্ষকের মস্তিষ্ক প্রসূত হওয়াটাই বাঞ্ছনীয়, তো সেই জায়গাটা কিন্তু উনি আমাদেরকে সাহায্য করেছেন। প্রধান সাহেবের সাথে নিরলস একটা যোগাযোগ ওনারা রেখেছিলেন দুজনের, এবং তার যে আউটকাম সেটা কিন্তু আজকে আমরা পত্রিকা উদ্বোধন বা আনুষ্ঠানিক যে বিডিও স্যার উদ্বোধন করলেন আর কি, তার মধ্যে কিন্তু আমরা আর এক কদম এগিয়ে চললাম।
আপনার নাম আর পরিচয়?
আমি অরূপ রতন দাস, অবর বিদ্যালয় পরিদর্শক, দেগঙ্গা চক্র, উত্তর চব্বিশ পরগনা।